আসসালামু আলাইকুম। আমি এখন আছি জয়দেবপুর জংশন, যাকে বলে গাজীপুর রেল স্টেশন। এই যে সাইডটা দেখতেছেন, এখান থেকে উত্তরাঞ্চল পশ্চিম অঞ্চল ট্রেন চলাচল করে। রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁ, রাজশাহী, নওগাঁ, বগুড়া, জয়পুরহাট, হিলি, উত্তর পশ্চিম অঞ্চলে ট্রেন চলাচল করে। আর এই যে যে সামনে যাত্রী ছাউনি দেখতেছেন, এই দিক দিয়ে ঢাকা যায়। আর অবশ্যই এখান থেকে ঢাকা গেলে ইন্টারসিটিতে পঞ্চাশ টাকা নিবে আর লোকালে বিশ টাকা নিবে। অবশ্যই আপনারা টিকিট কাটবেন, কারণ এখান থেকে টিকিট যদি না কেটে যান, আপনি পঞ্চগড়ের ট্রেন হলে ঠিকই পঞ্চগড়ের ভাড়া নেবে এবং জরিমানা সহ, অথবা রাজশাহী ট্রেন হলে এই রাজশাহীর ভাড়াটাই কেটে নেবে জরিমানা সহ। তবে জয়দেবপুর কি অথবা বিভিন্ন অঞ্চলের রেল স্টেশনের ভিড়াভিড়ির মাঝে খুব সাবধানে আমরা ট্রেনে চলাচল করব, কারণ ভালো মানুষের ভিতরে কিন্তু ভেজাল লোক থাকে, রয়েছে পকেট মার। সাবধানে অবশ্যই মোবাইল, মানি ব্যাগ এগুলা কিন্তু সেভ করে ট্রেনে উঠতে হবে। অনেক সময় দেখা যায় যে মোবাইল হারিয়ে যায়, মানি ব্যাগ নাই অথবা পার্সেস নাই, যে কোনো একটা জিনিস এখান থেকে আউট হয়ে যায়, কারণ চোর থাকে তার ধান্দায়, আর সাধারণ মানুষ থাকে তার গন্তব্যে কীভাবে যাবে, ট্রেনে কীভাবে উঠবে, এটাই কিন্তু তাদের বাস্তবতা। তাই আমি প্রতিনিয়ত কিন্তু এই গাজীপুর জয়দেবপুরের রেল স্টেশন থেকে কমলাপুরে যাই, কমলাপুর থেকে হয়তোবা ট্রেন টাইম মতো পেলে ভাঙ্গা যাই, ভাঙ্গা থেকে মাদারীপুরের উদ্দেশ্যে যাই, কারণ আমার হোম ডিস্ট্রিক্ট হলো মাদারীপুর। আর অবশ্যই আসলে এই যে তিশিকা স্টোর, এই দোকানে কিন্তু আমি চা খাই, আর এদের সাথে আমার ভালো একটা সম্পর্ক, এরাও কিন্তু অনেক ভালো। ওই যে দাদা আছে, কাকা আছে, খুব ভালো মনের মানুষ। নির্ধারিত মূল্যেই তারা বেচা কিনা করে থাকে, অতিরিক্ত কোনো কিছু আশা করে না। এই যে সাইড সাইডটা আমি ঘুরে দেখাইতেছি, এটা হলো জয়দেবপুর রেল স্টেশন। সত্যি আমার ক্যামেরার প্রশংসা আমি না করে পারি না, কারণ অসাধারণ ভিউ। আটত্রিশশো চল্লিশ, একুশশো ষাট, একটা ক্যামেরার টাকা দিয়ে বাংলাদেশে তিনটা গোপ্রো বারো কেনা যায়। তফাৎটা হলো গ্রেড ওয়ান, গ্রেড ফাইভ।
এটা হলো স্টেশন মাস্টারের রুম। এই যে দুইটা রুম দেখতেছেন, একটা হলো কর্তব্য স্টেশন মাস্টারের রুম, আর একটা হলো টিটি মহোদয়ের। বিশ্রামাগার যাত্রীদের জন্য। এই যে এখানে বিভিন্ন জায়গা থেকে আসে যাত্রীরা, বিভিন্ন জায়গায় যাবে, এই ট্রেনের অপেক্ষায় এখানে বসে বিশ্রাম নেয়। নিজের মাল সামানা, মোবাইল, মানি ব্যাগ এগুলো খুব যত্ন সহকারে সেফ রাখতে হবে। এটা টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট ক্রয় করতে হবে বিভিন্ন জায়গায় যেতে হলে। আর এই যে চার্ট আছে, এখান থেকেই গন্তব্যগুলো জেনে নেওয়া যাবে। ইন্টারসিটি, আন্তনগর যেটাই বলি, লোকাল, এই যে চার্ট আছে। এই যে লাইনটা দেখা যাচ্ছে, এটা হলো লোকাল ট্রেনের টিকিট দিয়ে থাকে এখান থেকে। যেমন ঢাকা যায়, ময়মনসিংহ যায়, বিভিন্ন রুটে এই লোকাল সার্ভিসটা এখান থেকে টিকিটটা ক্রয় করা যায়। এখন কিন্তু বর্ষার মরশুম, আকাশে মেঘ, বৃষ্টি, রোদ সব কিছু মিলেই মেঘাচ্ছন্ন আকাশ। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।